আজ উনিশ মার্চ দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ, চোদ্দশো আটাশ বঙ্গাব্দ, শনিবার। উনিশশো চুয়াল্লিশ সালের উনিশ মার্চ উত্তর পূর্ব ভারতে আজাদ হিন্দ ফৌজ জাতীয় পতাকা উত্তোলন করে। আজাদ হিন্দ ফৌজ বা ভারতীয় জাতীয় সেনাবাহিনী ভারতীয় জাতীয়তাবাদীদের দ্বারা গঠিত একটি সশস্ত্র সেনাবাহিনী। উনিশশো বিয়াল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দক্ষিণ পূর্ব এশিয়ায় এই বাহিনী গঠিত হয়। উনিশশো একাত্তর সালের উনিশ মার্চের এই দিনে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে সর্বপ্রথম সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলে জয়দেবপুর তথা গাজীপুরের বীর জনতা। উনিশশো বাহাত্তর সালের উনিশ মার্চ বাংলাদেশ ও ভারতের মধ্যে পঁচিশ বছরের শান্তি ও মৈত্রী চুক্তি স্বাক্ষরিত হয়। দুই হাজার সতেরো সালের উনিশ মার্চের এই দিনে বাংলাদেশ ক্রিকেট দল তাদের শততম টেস্ট খেলে। এই টেস্টে জয় দিয়ে বাংলাদেশ ক্রিকেট দল দিনটিকে স্মরণীয় করে রাখে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।